হ্যালো বন্ধুরা, আপনাদের SATTAR TECH YouTube channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে একটি জমি বা একটি সম্পত্তির কী কী কাগজপত্র থাকলে ঝামেলা মুক্ত থাকা যায় বা একটি সম্পত্তির কী কী কাগজপত্র থাকা উচিত। তো আপনার যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তির আপনি কী কী ডকুমেন্টস রাখবেন, তো সেটা জানতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, মূলত আমরা সম্পত্তি দুইভাবে পেয়ে থাকি। এক হচ্ছে পূর্বপুরুষ থেকে সম্পত্তি পাওয়া, আর একটি হচ্ছে কেনা, অর্থাৎ দলিল সূত্রে। তো আপনার যে সম্পত্তি বা জমিটি রয়েছে সেটা আপনার যদি পৈতৃক সম্পত্তি বা পূর্বপুরুষ সম্পত্তি হয়, তাহলে কি কি ডকুমেন্টস আপনার থাকা উচিত, যে সকল ডকুমেন্টস থাকলে আপনি ঝামেলা মুক্ত থাকবেন। অর্থাৎ আপনার দাদু থেকে বাবা পেয়েছেন এবং বাবা থেকে বর্তমানে আমরা সেই সম্পত্তি ভোগ দখল করছি, তো এটা হচ্ছে পূর্বপুরুষ বা পৈতৃক সম্পত্তি। তো যদি আপনার সেটা পৈতৃক সম্পত্তি বা পূর্বপুরুষ সম্পত্তি হয়, তাহলে আপনি কি কি ডকুমেন্টস বা কি কি কাগজপত্র রাখবেন। তো এক নম্বরে হচ্ছে সিএস। তো পৈতৃক সম্পত্তির ক্ষেত্রে প্রথমে হচ্ছে সিএস পর্চা বা সিএস খতিয়ান, যেটা হচ্ছে আমাদের দেশের সর্বপ্রথম রেকর্ডীয় জরিপ খতিয়ান। যদি এই সিএসটা থাকে তাহলে ভালো হয়, সিএসটা না থাকলেও কিন্তু বিশেষ একটা সমস্যা হয় না। দু নম্বরে হচ্ছে আরএস। আরএসটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, অর্থাৎ পৈতৃক সম্পত্তি যদি আপনার হয় সেক্ষেত্রে আরএস পর্চা বা আরএস খতিয়ান খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আরএসে হচ্ছে আপনার পূর্বপুরুষ বা পৈতৃক সম্পত্তির মূল খতিয়ান বা মূল পর্চা, যা আপনারা সিএস খতিয়ান ভেঙে আরএস খতিয়ানে আপনাদের পূর্বপুরুষের নাম থাকবে, হয়তো আপনার দাদুর নাম থাকবে, না হয় দাদুর বাবার নাম থাকবে। তো আরএস খতিয়ান বা আরএস পর্চাটা থাকা খুবই গুরুত্বপূর্ণ। তারপর তিন নম্বরে হচ্ছে এলআর পর্চা বা এলআর খতিয়ান। কিন্তু আমরা বর্তমানে বাংলা ভূমি থেকে যে সকল সার্চিংগুলো করি সেগুলো হচ্ছে এলআর, অর্থাৎ বর্তমান। যা এই এলআর পর্চা বা এলআর খতিয়ানের মাধ্যমে আমরা বর্তমানে সরকারি সুযোগ সুবিধা থেকে শুরু করে নানা ধরনের কিন্তু কাজ করে থাকি। এক্ষেত্রে অবশ্যই আপনার বর্তমান যে এলআর খতিয়ান বা এলআর পর্চা সেটাও কিন্তু আপনার থাকতে হবে। তারপর চার নম্বর হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, যেটা হচ্ছে বন্টন দলিল। অর্থাৎ আপনাদের পূর্বপুরুষদের মধ্যে বা আপনাদের ভাইদের মধ্যে যদি কোনো বন্টন হয়ে থাকে, অর্থাৎ কে কোন সম্পত্তিটি বা কে কোন জমিটি দখল করে থাকবে সে অনুযায়ী যদি কোনো বন্টননামা দলিল থাকে, সেক্ষেত্রে সেই দলিলটি কিন্তু অবশ্যই আপনাকে রাখতে হবে, যা কিন্তু পৈতৃক সম্পত্তির ক্ষেত্রে এই বন্টননামা দলিল খুবই গুরুত্বপূর্ণ। যদি ওয়ারিশদের মধ্যে বন্টন হয়ে থাকে তাহলে অবশ্যই বন্টননামা দলিলও আপনার কিন্তু থাকতে হবে। তারপর 5 নম্বর হচ্ছে খাজনা রসিদ। অর্থাৎ প্রত্যেক বছরে আপনারা যে খাজনা দিয়েছেন সেই খাজনা রসিদ আপডেট কপিও আপনাকে রাখতে হবে, যা কিন্তু বর্তমানে আমরা অনলাইনের মাধ্যমে সেই খাজনা দিয়ে থাকি। এবং সেই খাজনাটা আপনার হবে যে এলআর পর্চা বা যে এলআর খতিয়ান থাকে, অর্থাৎ বর্তমানের যে খতিয়ান সেই খতিয়ান দিয়ে কিন্তু আমরা খাজনা কেটে থাকি এবং সেই খাজনা রসিদও প্রত্যেক বছর আপডেট করে আপনাকে সেটা রাখতে হবে।
তো এটা হলো পৈতৃক সম্পত্তি বা পূর্বপুরুষ সম্পত্তির ক্ষেত্রে এই ডকুমেন্টসগুলো অবশ্যই আপনাকে রাখতে হবে, যা এই ডকুমেন্টসগুলোর মাধ্যমে আপনি সেই সম্পত্তি বা আপনার যে জমি, সেই জমি থেকে আপনি ঝামেলা মুক্ত থাকবেন। এরপর হচ্ছে কেনা সম্পত্তির ক্ষেত্রে কী কী ডকুমেন্টস থাকলে আপনি ঝামেলা মুক্ত থাকবেন বা কী কী ডকুমেন্টস আপনার রাখা উচিত। তো দেখুন, তো কেনা সম্পত্তি হচ্ছে আপনার দলিল, এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। অর্থাৎ আপনি যে ব্যক্তির কাছ থেকে জমিটি ক্রয় করেছেন সেই ব্যক্তির থেকে যে আপনি রেজিস্ট্রি করেছেন সেই রেজিস্ট্রিকৃত দলিলটি আপনার থাকতে হবে। অর্থাৎ কেনা সম্পত্তির ক্ষেত্রে আপনার এই দলিলই হচ্ছে মূল ডকুমেন্টস। এটা হলো 1 নম্বর। 2 নম্বর হচ্ছে চেন দলিল বা পিঠ দলিল। অর্থাৎ যে ব্যক্তির কাছ থেকে আপনি জমিটি ক্রয় করেছেন সেই ব্যক্তি যদি চেনডিড মূল্যে সে আপনাকে জমিটি বিক্রি করে থাকেন, তাহলে সেই চেনডিড বা পিঠ দলিলও আপনার কাছে থাকতে হবে। এক্ষেত্রে সেটা যদি আপনার অরিজিনাল না থাকে, তাহলে যদি জেরক্স কপি বা আপনার সার্টিফাইড কপি বের করা থাকে সেক্ষেত্রেও আপনার সেটা যথেষ্ট। আর যদি আপনি রেকর্ড মূল্যে সেই সম্পত্তি কিনে থাকেন তাহলে সেটার প্রয়োজন হবে না। তারপর 3 নম্বর হচ্ছে যে জমিটি আপনি ক্রয় করেছেন সেই ক্রয়কৃত যে রেজিস্ট্রি দলিল সেটা মিউটেশন বা রেকর্ড করার পর যে খতিয়ান বা যে রেকর্ড কপি আপনি পাবেন সেটাও আপনার কাছে থাকতে হবে। কারণ কি, সেই LR খতিয়ান বা LR পর্চার মাধ্যমে আমরা খাজনা দিয়ে থাকি এবং সরকারি যে সুযোগ সুবিধাগুলো আমরা পাই সেটাই LR পর্চা বা LR খতিয়ান দিয়েই পেয়ে থাকি। তো সেক্ষেত্রে অবশ্যই সেই দলিলটি আপনাকে রেকর্ড বা মিউটেশন করা না থাকলে তাড়াতাড়ি রেজিস্ট্রি করার পর আপনাকে রেকর্ড করে নিতে হবে এবং রেকর্ড করলে আপনি সেই পর্চা বা খতিয়ান পেয়ে যাবেন এবং সেই খতিয়ানও আপনাকে অবশ্যই যত্ন সহকারে রাখতে হবে। তারপর 4 নম্বর হচ্ছে আপনার সেই কেনা সম্পত্তির দলিলটি রেকর্ড বা মিউটেশন করার পর যে পর্চা বা যে খতিয়ান আপনি পাবেন সেটা দিয়ে আপনাকে প্রতি বছর খাজনা দিতে হবে এবং সেই খাজনার যে রসিদ সেটাও আপনাকে প্রতি বছর দিয়ে সেই কপি যত্ন সহকারে রাখতে হবে। এটা হচ্ছে একটি জমির গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। অর্থাৎ প্রত্যেক বছর আপনি যে খাজনা দিয়েছেন সেই যে খাজনা রসিদ সেটা আপনাকে প্রত্যেক বছর দিয়ে সেই কপিও যত্ন সহকারে রাখতে হবে। তারপর 5 নম্বর হচ্ছে সেই ক্রয়কৃত জমিটি যদি আপনি কনভার্সন করেন, ধরুন আপনার সেটা কৃষি জমি রয়েছে, সেখানে আপনি বাড়ি বানাবেন, তার জন্য আপনি কনভার্সন করেছেন, তাহলে কনভার্সন করা যে সার্টিফিকেট সেটাও আপনাকে যত্ন সহকারে রাখতে হবে। অর্থাৎ এমন নয় যে আমার কেনা সম্পত্তি দলিলটি রেকর্ড বা মিউটেশন করে নিয়েছি এবং তার আমি পর্চা বা খতিয়ানও পেয়ে গেছি, সে দলিলটি আমার প্রয়োজন নেই, সেটা কিন্তু চলবে না। অর্থাৎ আপনি কী সূত্রে সেই সম্পত্তি পেয়েছেন সেটা কিন্তু আপনার প্রমাণ করবে সেই দলিলের মাধ্যমে। আপনি যে LR পর্চা বা যে LR খতিয়ানটি পেয়েছেন সেটা দিয়ে কোনোদিনও মালিকানা প্রমাণ করা যায় না। প্রমাণ করা যায় আপনি কী সূত্রে সেই জমিটি পেয়েছেন, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনার সেটা পৈতৃক সম্পত্তি বা পূর্বপুরুষ সম্পত্তি হয় তাহলে আপনি কি প্রমাণ করবেন? আপনার প্রমাণ করার জন্য রয়েছে CS খতিয়ান, RS খতিয়ান।
আর যদি আপনার সেটা কেনা সম্পত্তি হয় তাহলে সেটা আপনার প্রমাণ করবে সেই দলিলটি, এবং আপনি সেই সম্পত্তি যে বর্তমানে ভোগ দখল করছেন সেটা প্রমাণ করে কি আপনার খাজনা রসিদ। তো এক্ষেত্রে অবশ্যই আপনার যে LR পর্চা বা যে LR খতিয়ান রয়েছে সে LR খতিয়ান দিয়ে প্রত্যেক বছরেই আপনি অনলাইনের মাধ্যমে খাজনা দেওয়ার সিস্টেম রয়েছে, অবশ্যই প্রত্যেক বছরে আপনি খাজনা দিবেন এবং সেই যে রসিদ সেটাও আপনি যত্ন সহকারে রেখে নেবেন। আর একটা বিষয় হচ্ছে, যদি আপনি কোনো জমি পাট্টা পান, অর্থাৎ সরকারি খাস জমিতে পাট্টা দেওয়া হয়, আর আপনার সেই জমিটা যদি পাট্টা জমি হয় তাহলে অবশ্যই যে পাট্টা সার্টিফিকেট বা যে পাট্টা দলিল থাকে সেটাও আপনাকে যত্ন সহকারে রাখতে হবে এবং তার পাশাপাশি সেটা রেকর্ড করার পর যে LR পর্চা বা যে LR খতিয়ান আমরা পেয়ে থাকি সেটাও আপনাকে রাখতে হবে। এমন নয় যে আমার পাট্টা জমিটি রেকর্ড হয়েছে, আমার কাছে খতিয়ান রয়েছে আর আমার কোনো সমস্যা নেই, সেটা হবে না। আপনি সেটা কী সূত্রে পেয়েছেন সেটাও কিন্তু আপনার প্রমাণ করবে সেই পাট্টা সার্টিফিকেট বা পাট্টা দলিলের মাধ্যমে। এবং এই যে ডকুমেন্টসগুলো আপনাকে জানালাম সেইগুলো যদি আপনি সঠিকভাবে রাখেন তাহলে কোনোদিনও আপনার সে জমি নিয়ে ঝামেলা হবে না, বা কোনোদিনও কোনো ব্যক্তি আপনার সে জমি জাল করে নিতে পারবে না, বা নিলেও হয়তো আপনার উপযুক্ত প্রমাণ রয়েছে, সেই প্রমাণের মাধ্যমে আপনি সে জমি আবার ফিরে পাবেন। তো কোন জমির ক্ষেত্রে কী কী ডকুমেন্টস রাখবেন আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।